বাসর ঘর দেখলাম, জাদুঘর দেখলাম, এখানে গড় দেখলাম, নামাজ পড়লাম মসজিদে।
দেখছেন বেহুলার ঘর, এটা বেহুলার ঘর নামে পরিচিত। অনেক পুরনো ঐতিহ্য আমাদের বাংলাদেশের বগুড়া জেলায় অবস্থিত।
ঘর দেখলাম, বেহুলা সখীর বাসর ঘর দেখলাম।
বেহুলা বাঁচানোর চেষ্টা করছিল, কিন্তু তারপরেও সর্পদংশনে এখানে লক্ষিন্দর নিহত হয়। ছোট্ট একটি ছিদ্র ছিল আমার জানা মতে এই বাড়িতে, সেখান থেকে সাপ ঢুকছিল।
২৫০০ বছর আগে গড়ে ওঠা সমৃদ্ধ এক জনপদের নাম পুণ্ড্রবর্ধন। খ্রিস্টপূর্ব ২.৫ শতকে যার রাজধানী ছিল পুণ্ড্রনগর। কালের পরিক্রমায় বর্তমান সময়ে যা মহাস্থানগড় হিসেবে সবার কাছে পরিচিতি পেয়েছে। ১৫ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত পুণ্ড্রনগরীতে ছোট বড় মিলিয়ে মোট ৩২টি প্রত্নতাত্ত্বিক নিদর্শনের সন্ধান পাওয়া গেছে। বাংলার এই প্রাচীন জনপদকে বলা হয় সার্ক কালচারাল ক্যাপিটাল বা সার্কের সাংস্কৃতিক রাজধানী। বছর জুড়েই দেশি বিদেশি পর্যটকদের পদচারণায় মুখর থাকে এই প্রত্নস্থান। মহাস্থানগড়ের অবস্থান বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায়। বগুড়া শহর থেকে ১৩ কিলোমিটার উত্তরে করতোয়া নদীর পশ্চিম তীরে গেলে এই শহরের ধ্বংসাবশেষ দেখা যায়। প্রাচীর বেষ্টিত এই নগরীর ভেতরে রয়েছে বিভিন্ন আমলের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। ফুলের বাগানে ঘেরা জাদুঘরে ঢুকতেই এর চারপাশে দেখা যাবে প্রাচীন সব নিদর্শন।
এখানে আসলাম, অনেকটা ভালো লাগলো। মহাস্থানগড়ের পুরানো ঐতিহ্য বেশ কিছু আমি দেখতে পাইলাম, বৈরাগীর দেখতে পেলাম।
জাদুঘরের পাশে রয়েছে গোবিন্দ ভিটা। গোবিন্দ ভিটা শব্দের অর্থ হিন্দু দেবতা গোবিন্দ তথা বিষ্ণুর আবাস। কিন্তু বৈষ্ণব ধর্মের কোনো নিদর্শন এ স্থানে পাওয়া যায়নি। তবুও প্রত্নস্থলটি স্থানীয়ভাবে গোবিন্দ ভিটা নামেই পরিচিত।
আমরা ঘুরতে আসছি, আমরা কাকা ভাইপো, আমরা সবাই ভাই ব্রাদার একসাথে আসছি। এখানে ঘুরে অনেক অনেক কিছু জানতে পারতেছি, ইতিহাস সম্পর্কে আমরা অনেক কিছু বুঝতে পারতেছি।
এখানে আসছি আমরা, বাসর ঘর দেখলাম, জাদুঘর দেখলাম, এখানে গড় দেখলাম, নামাজ পড়লাম মসজিদে। হ্যাঁ, এই আর কি। অনেক জায়গা থেকে এখানে লোকজন আসতেছে, দেখতেছে, হ্যাঁ, ভালো লাগে আর কি। আমরা মাঝে মধ্যেই আসি এখানে।
এখানে দেখলাম অনেক ভালো পরিবেশ, এসে অনেক ভালো লাগলো। অনেক দিন পরে এদিকে আসলাম, অনেক আগে আরেকবার আসছিলাম, এসে এভাবে দেখা হয়নি ঘুরে। এবার যা হোক আলহামদুলিল্লাহ ভালো লাগলো।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
মৃত মানুষ জীবিত হওয়ার লোকগাথা রয়েছে এই কূপকে ঘিরে। সেই বিশ্বজিৎ কুণ্ডের অবস্থান মহাস্থানগড়ের ভেতরেই। রাজা পরশুরামের শাসনামলে এই প্রাসাদ নির্মাণের সময় এই কূপটি খনন করা হয়েছিল। কথিত আছে, শাহ সুলতান বাখলি মাহিসাওয়ার তার শিষ্যদের নিয়ে ফকির বেশে একটি মাছের পিঠে মহাস্থানগড় এসেছিলেন। সেখান থেকে তার নাম এসেছে মাহিসাওয়ার। মহাস্থানগড় পৌঁছে তিনি ইসলামের দাওয়াত দিয়েছিলেন।
আরব দেশ থেকে ইসলাম প্রচার করার জন্য এখানে আগমন করেছিলেন। এদেশের রাজা পরশুরাম ছিলেন জবরদস্ত একজন সন্ত্রাসী এবং রাজা পরশুরাম মুসলমানদেরকে সবসময় মারত।
দিন ইসলাম প্রসারের জন্য আল্লাহর ওলি এখানে আগমন। আপনারা জানেন এই মাজারে বিশেষ করে দর্শকের আসে, হাজার হাজার দর্শকের পালা ছিন্নি করে এখানে বন্টন করে। এখানে প্রতি সপ্তাহে শুক্রবার দিন জুম্মার নামাজ 10,000 লোকের জামাত হয়, মেয়েদের জামাত হয়। আপনারা জানেন আল্লাহকে পাওয়ার জন্য এনার উচিলাই দোয়া করা হয়।
প্রত্নতত্ত্ব অধিদপ্তরের হিসাব অনুযায়ী মহাস্থানগড় সহ সংলগ্ন এলাকায় প্রতি বছর দেশি বিদেশি প্রায় ৫ লাখ দর্শনার্থী ভ্রমণ করেন।
মহাস্থান নগরের আশেপাশে প্রায় 43টা সাইট আছে। এর মধ্যে বিভিন্ন নামকরণ আছে, বিহার, ভাসুবিহার, গোকুল মেধ মন্দির, উজা ধন্বন্তরীর পাড়, পদ্মার বাড়ি, তারপরে কাচের আঙিনা, দোলমঞ্চ ইত্যাদি, আর অন্য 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 যোগীর ভবন, বিভিন্ন ইসে আছে। এই নগরী কে পরিদর্শন করার জন্য বা মানুষ এর ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানার জন্য প্রতি বছর সারা বছরই প্রচুর দর্শনার্থীর আগমন ঘটে।
ভ্রমণ পিপাসুদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা নিশ্চিত করতে কাজ করছে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর। মোহাম্মদ তহমিদুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, ময়ূখ ইসলাম, Kaler Kantho.